দেখো এই হেয়ারটা আমরা আজকে বয়েজ কাট করব। আগে ওর মাশরুম করা ছিল, মাশরুম কাট করা ছিল, এবার সেটা বয়েজ শেপ হবে। তো চলো স্টার্ট করি। আমরা ব্যাক সাইড থেকে আগে স্টার্ট করব। গোল সামনে, মাথা নিচু করো মা।
দিদি তাহলে কত কাগজ আছে?
হ্যাঁ
বাড়ি থেকে ফোন এসে যাচ্ছে।
থাক না, হাতে একটু রাখো, পরিয়ে দিচ্ছি।
তুমি কি করবা গো? চুল কাটবে? আজকে কি নাইট ক্রিম দেবো নাকি কালকে থেকে?
হ্যাঁ আজকে প্লেন জলে মুখটা ধোবে, বরফ দেওয়ার পরে তারপরে হচ্ছে তুমি নাইট ক্রিমটা ইউজ করবে। ফেস ওয়াশ বা ক্ষার জাতীয় কোনো প্রোডাক্ট ইউজ করবে না।
বাড়িতে গিয়ে একটুখানি বরফ দেবো।
হ্যাঁ
ঠিক আছে, আসলাম দিদি।
এসো আবার পুজো।
হ্যাঁ, ওই পাশে বসছি।
এখানে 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 এরকম করো সোনা, তুমি তো গুড গার্ল। তোমার নাম যেন কি সোনা?
তোমার সাথে করবে নি?
সত্যি।
শ্রুতি।
হুম।
ভীষণ ভালো। আগে বহুবার ওর চুলে কাটিং করেছি, কোনোদিন বিরক্ত করেনি। কোন ক্লাসে পড়ো?
মনে হচ্ছে তোমার বই।
ওয়ানে উঠে টু এর বই পড়ো? এটা কি মা জোর করে ওয়ানে উঠে টু এর বই পড়ায়?
না।
তাহলে ওয়ানের বই শেষ করে ফেলে। আচ্ছা তাহলে সামনের বছর তো থ্রির বই পড়তে হবে।
না, টুয়ের বই পড়।
কারণ না কেন, তুমি তো টু এর বই কভার করে ফেলেছো।
আবার পড়বো।
আবার পড়বে, আবার রিপিট দেবে।
হুম।
ওই মা কই?
দেখি শোনা, লেগ সাইডটা।
শেষ করে ফেলো।
কি হচ্ছে গুড়গুড়ি?
ও চুল কাটছে। কাটবো আছে আছে তো কাটবো। এটাই কাটবো, শ্যাম্পু করবো, চুল কাটবো, কাটবো তো।
শ্যাম্পু করবো? এখন করেছি শ্যাম্পু। তাই না?
তোমার এক্সাম শেষ হয়ে গেছে? হুম, গুড।
ভাই শেষ কোথায় চলছে?
শ্রুতি, তুমি যেন কোন স্কুলে পড়ো?
কোশালপুরে।
খোশালপুরে। আজকে আমাদের ইউটিউবের সবাইকে বলো তো আমার ভিডিওটা সবাই দেখবে,
আমার ভিডিওতে সবাই দেখবে, হুম।
কমেন্ট করবে, আর বলো শেয়ার করে দেবে।
হ্যাঁ।
তোর আগের ভিডিও আছে এখনো ইউটিউবে, দেখে সবাই।
আমি দেখছি
তুমি চুল কাটবে সোনা?
মাথায় হাত দিতে চায় না, আমার চুল আঁচড়াই দেবে না।
তাই?
এখন দেবে না, বড় হয়ে বসে।
নড়াচড়া করবো,
নাচা
দেখি ফ্রন্ট লুকটা এবার।
আমি বিরক্ত করে তার জন্য তা করে দেখছি কিছু কিছু একটা দেখে খেয়েছে।
চোখ বন্ধ, নড়বা না শোনা।
কেমন লেগছি, ভালো লেগছি, এবারে নিয়ে জল মারবা।
হ্যাঁ,
উঠে বসো। উঠে পড়ো। না, ওপর দিকে উঠে।
পেছনে পিছিয়ে বসো।
দাঁড়া,
চলো মাথা নিচু করো। দেখি নড়বে না, নড়বে না শোনা, এরকম থাক।
শ্রুতি, অসুবিধা হচ্ছে?
না।
ঠিক আছে,
হুম।
দেখি, দেখি শোনা, চোখ বন্ধ করো শ্রুতি। এই তো তোমার কাটিং হয়ে গেছে, ফিনিশিং দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো লাইট, লাইট দেখো তো, লাইট, লাইট কই, কই লাইট, ওই। হ্যাঁ, ওইটা, এইটা, ওটা। লাইট কই, লাইট, লাইট কই, লাইট কই, কই, কই?
না না মা,
হ্যাঁ, ওই তো। হুম হুম, হ্যাঁ, ফোন দিকে দিয়েছে, ফোন দিকে। হ্যালো।
নিতে হবে না।
ও মেয়ে, ও মেয়ে, ওর চুলের বার খুব দুদিন পর পর বেরিয়ে।
তো চলো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। চলো দেখি আমরা টাটা করি তো শোনা, টাটা করি এখানে।
টাটা। হুম।
ভিডিওটা দেখবা,
যেতে দেখবা।
দেখেছো কি মিষ্টি ও। চলো টাটা।
এই কানেরটা পরিয়ে।